ডেবরায় এখনো পর্যন্ত BJP র ডাকা 6 ঘন্টা বন্ধের কোনো প্রভাব পড়ল না Debra জুড়ে। সকাল থেকেই দোকানপাট খোলা, নিত্যদিনের মতো মানুষজন রাস্তায় বেরিয়েছে। ইতিমধ্যেই ডেবরার বিভিন্ন প্রান্ত জুড়ে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে এলাকায় কোনো রকম কোনো বিশৃঙ্খলা বা অশান্তি সৃষ্টি না হয়। অপরদিকে বিভিন্ন এলাকায় এই বন্ধের প্রতিবাদে রাস্তায় নেমেছে তৃণমূল। অপরদিকে ডেবরার গ্রামাঞ্চলে বন্ধ সফল হয়েছে বলে দাবি করেছে BJP র Ghatal সাংগঠনিক জেলার এসটি মোর্চার সভাপতি সুকেশ সরেন।
মানুষের সাথে আছে, তাই প্রশাসনের দিকে যদি কোনো অসুবিধা হয় আপনারা জানান। আজকে Debra বন্ধ আমরা এই BJP টাকা মানছি না, মানবো না। তাই সবাইকে বলবো, আপনারা যে আমরা স্লোগান দিচ্ছি একটু আওয়াজ তুলে বলতে হবে, যাতে এই BJP চোর BJP ডেবরায় না আসতে পারে। এই চোর BJP র বাংলা বন্ধ রাখা আমরা মানছি না, মানবো না। এই চোর BJP Debra বন্ধ আমরা মানছি না, মানবো না। বন্দে মাতরম।
Debra থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।